যে হারে পেঁয়াজের দাম দিচ্ছে তাতে কৃষক মোটামুটি বাইসে থাকার মতন হয়েছে, তবু কিন্তু ওই অন্য অন্য জিনিসের তুলনায় পেঁয়াজের দাম কম। পেঁয়াজের দাম ঠিক মতন সরকার দিয়ে গেলে কৃষকরা বেঁচে থাকতে পারবে এবং ভবিষ্যতে এই চাষাবাদ করবে, পেঁয়াজের আবাদ করবে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম স্বাভাবিক থাকলেও কিন্তু পেঁয়াজের দাম দেখতেছি বাজারে আস্তে আস্তে দিন দিন পেঁয়াজের দাম বাড়তেছে। আর পেঁয়াজের দাম বাড়ার কারণ আমি আসলে বুঝি না। আমাদের এই ফরিদপুর হচ্ছে পেঁয়াজের মাতৃভূমি বলা যায়, যে ফরিদপুর থেকে পেঁয়াজটা বেশি উৎপাদন হয়। আর যদি এই নিজ জেলা থেকে যদি এই পেঁয়াজের দাম দিন দিন বাড়ে, তাহলে সারা দেশে তো পেঁয়াজের দাম বাড়তে যাবে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, জেলা প্রশাসক সাথে এবং ম্যাজিস্ট্রেট যারা আছে এরা একটু বাজার নিয়ন্ত্রণ করবে এবং দ্রুতই এই পেঁয়াজের দাম যেন স্বাভাবিক আসে সেদিক দিয়ে একটু লক্ষ্য রাখবে।
আমি কানাইপুর হাটে আইছি পেঁয়াজ নিয়ে। পেঁয়াজের দাম শুনছি হলো 4700-4800, এখন আনছি পেঁয়াজের দাম দিয়ে 3600। তাই পেঁয়াজের দাম যদি 4000 5000 হয় তাও কৃষক বাইসে থাকতে পারবে। তাছাড়া খ্যাত করার মতো সম্ভব না কৃষকের। আর সার ওষুধের যে দাম, কীটনাশক, এগুলোর প্রচুর দাম, কারণ এগুলো দিয়ে আমার পোষায় না। যদি সরকার পেঁয়াজের দাম বাড়ায় তাহলে কৃষক খ্যাত করতে পারবে, তাছাড়া কৃষকের সম্ভব হইতেছে না। এই যে পাট পেঁয়াজ এগুলো তো দিয়ে তো কৃষক বাঁচে।
পেঁয়াজের দাম এখন যেটা আছে এই 3500 টাকা, এটা আলহামদুলিল্লাহ, এটা যে দাম আছে এই দামে কৃষক বাইচে থাকবে। কেজি পেঁয়াজের উৎপাদন খরচ এখন অনেক বেশি, আপনার প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, সার থেকে শুরু করে কীটনাশক, আপনার কৃষকের মজুরি সবই বাড়ছে। এর থেকে যদি কমে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, আর এ দাম থাকলে কৃষক লাভবান হবে আর কি। আর সরকারের এই পেঁয়াজের প্রতি বা এই কৃষিক্ষেত্রের প্রতি একটু সুনজর দেওয়া উচিত।
কৃষকরা মূলত যার আমদানি ঘরেতে কম এবং আনতেছেও কম, তো এই কারণে দামটা একটু বৃদ্ধি। দেখা গেল যে 10 মণ আনতো, সে 5 মণ আনতেছে, 5 মণে তার চাহিদা পূরণ হয়ে যাইতেছে। বাড়ার কারণ হইলো মূলত হইলো বৃষ্টি, আর যার ঘরে আছে দেখা গেল 10 মণ, সে আনতেছে 5 মণ 3 মণ, এতে অনেকটা মেকআপ হয়ে যাচ্ছে। এই কারণেই আমদানিটা কম হওয়ার কারণে দামটা বৃদ্ধি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বাজারের আমরা যারা আছি তারা নিয়ন্ত্রণ করছি যাতে কেউ সিন্ডিকেট না করে, আমরা সেটা পর্যবেক্ষণ করছি, পাশাপাশি সরকারের প্রতিনিধিরাও পর্যবেক্ষণ করছে। আমরা সার্বক্ষণিক এই নিয়ন্ত্রণ, বাজার নিয়ন্ত্রণের ব্যাপারে কাজ করে থাকি। এটা ইনশাল্লাহ এটা আমরা সফল হব।
আমরা নিয়মিতভাবে যে বাজার মনিটরিং করি সেটা আমাদের জেলা প্রশাসক স্যার, আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশক্রমে। তা আমরা পেঁয়াজের বাজারে যে বিষয়টি বলছেন সেটা আমরা খোঁজখবর রাখছি। পেঁয়াজের দামটা আমরা আড়ত পর্যায় থেকে শুরু করে পাইকারি খুচরা পর্যায়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা এটি যাতে আর অনেক বেশি না বেড়ে যায় এটি আমাদের তদারকি অব্যাহত থাকবে। আর আমরা অলরেডি অভিযান শুরু করেছি, অভিযান চলছে। আগামী দিনগুলোতে আমরা অভিযানটা আরও বেশি করব, তৎপর থাকবো যাতে পেঁয়াজের বাজারটা অস্থির না হয়। এবং আমাদের এই মনিটরিং প্রতি বছর সবসময় আমরা করে থাকি এবং আমরা এটি অব্যাহত রাখব।